গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়। তো এই গণিতগুলাতে আমাদের আইসোটোপের ক্ষেত্রে এই অঙ্ক আসে। মনে রাখতে হবে আইসোটোপের ক্ষেত্রে গড় আপেক্ষিক পারমাণবিক ভর হয়, তবে কোথাও কোথাও ডাইরেক্ট আপেক্ষিক পারমাণবিক ভরই চাই। যেমন আমরা উপরের এই স্যাম্পলটাই দেখতেছি, আমাদের প্রকৃতিতে অক্সিজেনের তিনটা আইসোটোপ দেওয়া আছে। এই তিনটা আইসোটোপের আমাদের শতকরা পরিমাণ দেওয়া আছে। যেরকম অক্সিজেন ষোলো এর শতকরা পরিমাণ এটা আমার দেওয়া আছে কত, ninety nine point seven six percent, যেটা অক্সিজেন সেভেন্টিনের শতকরা পরিমাণ দেওয়া আছে zero point zero three seven percent. একইভাবে অক্সিজেন আঠারো এর শতকরা পরিমাণ দেওয়া জিরো পয়েন্ট দুইশো চার পার্সেন্ট। অর্থাৎ আমাদের তিনটা আইসোটোপের শতকরা পরিমাণ দেওয়া আছে, আমাদের প্রশ্নকর্তা চাইছে এর আপেক্ষিক পারমাণবিক ভর কত এই মৌলটার, কোন মৌল, অক্সিজেন মৌলের। তখন এইভাবে লিখতে হবে মৌলটির আপেক্ষিক পারমাণবিক ভর, যেহেতু গড় বলে নাই আমরা গড় লিখব না। সূত্র যেহেতু তিনটা আইসোটোপ মিলে সূত্র, তার মানে প্রথমটা নিতে হবে পি গুণন এম প্লাস কিউ গুণন এন প্লাস আর গুণন এস ডিভাইডেড বাই হান্ড্রেড। এখন প্রশ্ন হচ্ছে পিটাকে এমটাকে মনে রাখতে হবে, এইটা হলো পি, এইটা হলো এম, অর্থাৎ যেটা ভর সংখ্যা সেটা পি। তাহলে ভর সংখ্যা এখানে পির জায়গায় কত হবে ষোলো গুণন এমটাকে যেটা শতকরা পরিমাণ ninety nine point seven six, এখানে কিন্তু আমরা পার্সেন্ট হিসাবটা বসাবো না, প্লাস কিউটাকে যেটা সেকেন্ড আইসোটোপের ভর সংখ্যা আর এনটাকে যেটা সেকেন্ড আইসোটোপের শতকরা পরিমাণ। তাহলে কিউ এর জায়গায় কত বসবে সতেরো, এন এর জায়গায় জিরো পয়েন্ট জিরো সাঁইত্রিশ, তাহলে সতেরো গুণন জিরো পয়েন্ট জিরো সাঁইত্রিশ প্লাস আর গুণন এস, আর হলো তৃতীয় আইসোটোপের ভর সংখ্যা, এসটাকে তার শতকরা পরিমাণ, তাহলে এইটিন গুণন জিরো পয়েন্ট দুইশো চার ডিভাইডেড বাই কত? হান্ড্রেড। তাহলে আমরা এটা টোটালটা যখন ক্যালকুলেটারে ক্যালকুলেশন করব আমাদের আসতেছে sixteen point zero zero four. তো আমরা পয়েন্টের পরের এই সংখ্যাগুলো বাদ দিয়ে এরকম একটা ইকুইভ্যালেন্ট চিহ্ন দিয়ে নিয়ে নেব কত? ষোলো। অর্থাৎ অক্সিজেন মৌলটির আপেক্ষিক পারমাণবিক ভর কত? ষোলো ওরফে সিক্সটিন।